আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি khamarer proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ bonacal p powder, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতিজনিত সমস্যা প্রতিরোধ করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা শক্ত করে এবং হাড় মজবুত করে, রিকেটস, কেসলেয়ার ফ্যাটিক এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, খাদ্যের রুচি বাড়িয়ে দেয়, মোরগ মুরগির ঠোকরাঠুকরি প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গবাদি পশুতে দুধের উৎপাদন বাড়ায় এবং দৈহিক ওজন বৃদ্ধি করে। সুপার পানিতে দ্রবণীয় ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন পরিপূরক bonacal P powder, poultry feed supplement. Bonacal P powder দুধ, ডিম এবং মাংস বৃদ্ধিকারক, পানিতে দ্রুত দ্রবণীয় ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন সাপ্লিমেন্ট। ঔষধের নাম বোনাক্যাল পি Granules. ঔষধের ধরন powder. নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি গ্রামে আছে calcium hydrochloride equivalent to elemental calcium 42 milligram, monosodium phosphate equivalent to elemental phosphorus 15 milligram, vitamin C 6 milligram, vitamin B12 10 milligram, vitamin D3 400 IU, citric acid anhydrous 0.27 gram, raspberry erythrosine এবং এক্সিপিয়েন্টস QS2 1 গ্রাম। উপাদানসমূহ: calcium hydrochloride equivalent to elemental calcium, monosodium phosphate equivalent to elemental phosphorus, vitamin C, vitamin B12, vitamin D3, citric acid anhydrous, raspberry erythrosine এবং এক্সিপিয়েন্টস QS2। কাজ বা ব্যবহার নির্দেশনা: ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতিজনিত সমস্যা প্রতিরোধ করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা শক্ত করে এবং হাড় মজবুত করে, রিকেটস, কেসলেয়ার ফ্যাটিক এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, খাদ্যের রুচি বাড়িয়ে দেয়, মোরগ মুরগি ঠোকরাঠুকরি প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গবাদি পশুর দুধের উৎপাদন বাড়ায় এবং দৈহিক ওজন বৃদ্ধি করে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 500 গ্রাম powder. উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited ACI। Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 গ্রাম powder 1 থেকে 2 লিটার খাবার পানিতে মিশিয়ে পরপর 5 থেকে 7 দিন সেবন করাতে হবে। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। কবুতরের ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। সর্বদা সদা তৈরিকৃত সলিউশন ব্যবহার করুন। দখলজনিত অবস্থায় দ্বিগুণ মাত্রা ব্যবহার করুন।
সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রচার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।